গল্প হলেও আমি শম্পা চলে এসেছি সানডের আরও একটি এপিসোড নিয়ে। নিশিরডাকের প্রত্যেক শ্রোতা বন্ধুকে জানাই স্বাগতম এবং নিশিরডাক চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য অসংখ্য ভালোবাসা। তোমরা এত ভালোভাবে ঘটনা শুনছো এবং সাপোর্ট করছো, সেই জন্য তোমাদের সাপোর্ট একান্তই কাম্য। তোমাদের সাপোর্ট ছাড়া আমি হয়তো এগাতে পারবোই না। তাই তোমাদের শুধু এইটুকুই রিকোয়েস্ট, যারা সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসো এবং যারা শুনছো তারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন ঘটনা নিয়ে কাজ করার উৎসাহ পাবো। আর তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে আজকের ঘটনা শুনছো। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমার নতুন আরও একটা চ্যানেল রয়েছে, যারা নেল আর্ট বা কুকিংয়ে ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Sam with love, Sam with love চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সেখানে তোমরা আরও নতুন নতুন রান্নার ভিডিও, নেল আর্টের টিপস অনেক কিছু পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে পারো। আর যাদের কাছে সত্য ভৌতিক ঘটনা বা কোনো অলৌকিক ঘটনা যাদের লাইফে ঘটেছে, ঘটনা আমাকে পাঠাতে চাইছো এবং জানো না কীভাবে পাঠাবে, তাদের জন্য বলে রাখি স্ক্রিনে থাকা মেল অ্যাড্রেসে nishirdaak2903@gmail.com। তোমরা দেখো স্ক্রিনেই দেখতে পেয়ে যাবে এই মেল অ্যাড্রেসটা। সেখানে ঝটপট তোমরা লিখে পাঠিয়ে দিতে পারো আমাকে ঘটনা, অথবা ফেসবুক পেজ নিশিরডাক, সেখানেও তোমরা কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারো। তোমরা অবশ্যই ভিডিওটা শোনার পর ডেসক্রিপশান চেক করো, সেখানেই তোমরা সব কিছুর ডিটেলস পেয়ে যাবে। ডেসক্রিপশনে দেওয়া থাকবে মেল অ্যাড্রেস অ্যান্ড ফেসবুক পেজের লিঙ্ক সব কিছু দেওয়া থাকবে, তোমরা একবার ডেসক্রিপশনটা চেক করে নিও। আর বেশি কথা না বাড়িয়ে চলো ঘটনায় চলে যাওয়া যাক। আর তোমরা ঝটপট হেডফোন লাগিয়ে নাও। আমার নাম শ্বেতা মজুমদার। ফার্স্ট টাইম আমি লিখছি আমার একটা ঘটনা। সেই এক্সপিরিয়েন্সটা মারাত্মক এক্সপিরিয়েন্স ছিল। আমি কখনোই এইসবে বিশ্বাসী ছিলাম না যে কোনো ভৌতিক বা কোনো প্যারানর্মাল কোনো অ্যাক্টিভিটি নিয়ে আমি কখনোই বিশ্বাস করতাম না। বন্ধুবান্ধবের মুখে অনেক কিছুই শুনেছি, কিন্তু এসব হাসির ছলে উড়িয়ে দিতাম। বলে না, নিজের লাইফে কোনো কিছু না ঘটলে, নিজের লাইফে কোনো কিছু এক্সপিরিয়েন্স না করলে কখনোই কেউ সেটা নিয়ে বিশ্বাস করে না। আমার ব্যাপারটা ঠিক সেই রকমই ছিল। আমি যখন MBA করতাম তখন আমাদের একটা সেমিনার অর্গানাইজ করতে বলা হয়, আর যেটাই আমার দায়িত্ব ছিল গেস্ট লিস্ট প্রিপেয়ার করে ইনভিটেশন পাঠানোর। তো এরমই একজনকে আমি আর আমার দুটো ক্লাসমেট গেছি ইনভাইট করতে। সালটা ঠিক 2014 আর মান্থ হলো এপ্রিল মান্থ।
যে অ্যাড্রেসটা ছিল সেটা হলো তপসিয়া হিন্দু ব্যারিয়াল গ্রাউন্ড, তার পাশের গলিতে। তো আমরা ওনাকে ইনভিটেশন দেওয়ার পর পেরিয়ে ওই গরমে পুরো প্রাণ যায় অবস্থা। তো ওখানে একজন গোলা বিক্রি করছিল, সেখান থেকে আমরা গোলা কিনি আর তারপর সেই বেরিয়াল গ্রাউন্ডে বসে খাচ্ছিলাম। তখন আমার পিরিয়ডস চলছিল। বেরিয়াল গ্রাউন্ডে ঢোকার সময় আমার সাথে যারা ছিল তাদের মধ্যে একজন আমায় বলে যে যদি কেউ পেছন থেকে ডাকে তো ফিরে তাকাবি না। আমার ব্যাপারটা কেমন হাস্যকর লাগলো। তো আমি জিজ্ঞাসা করলাম, আমাকে এখানে কেউ চেনে না, হঠাৎ ডাকতেই বা যাবে কেন? ব্যাপারটাকে প্রচণ্ডই মজার ছলে নিয়েছিলাম। ব্যাপারটা প্রচণ্ড আমার হাস্যকরও লাগে এবং কৌতূহলও জাগে, হঠাৎ করে আমাকে এরকম কথা কেন আমাকে বলবে? তো আমি এটা নিয়ে প্রচণ্ড ঠাট্টা তামাশা করছিলাম ওদের সাথে, আর যে বলেছিল তাকে প্রচণ্ড খচাচ্ছিলাম। সে একটু রেগেই যায় আমার কথাটা শুনে। তো আমি তারা বললাম যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওসব বাদ দে। তো যাই হোক, কিছুক্ষণ বসে গোলা খাচ্ছিলাম, তারপর একটুখানি ওদের সাথে আড্ডা মারছিলাম। গোলা খেয়ে ফিরবো যখন আমরা, তখন আমার মনে হয় যে সত্যি হয়তো আমায় পেছন থেকে কেউ ডাকছে এবং আমার নাম ধরে ডাকছে। অচেনা একটা জায়গা, এখানে আমাকে কেই বা চিনবে যে হঠাৎ করে আমাকে নাম ধরে ডাকবে। আমার বন্ধুর কথাটা আমি সত্যিই একদমই ভুলে গেছিলাম। আমরা তখন আমার মনে হয় যে সত্যি হয়তো আমাকে পেছন থেকে কেউ ডেকে চলেছে, তো পাত্তা দিই না। বাইরে এসে এসপ্ল্যানেড যাই, ওখানে একটা রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকি। আর তখন আমার মনে হয় হাতটা খুব জ্বালা করছে, ঠিক কেটে গেলে যেমন জ্বালা করে ঠিক সেরকমভাবে জ্বালা পোড়া করছে। আমি হাতটা উল্টো দিকে ঘুরিয়ে দেখি আমার দুই হাত লম্বা করে কেউ আঁচড় মেরেছে, আর সে আঁচড় থেকেই রক্ত ঝরছে। আমার জামার হাতাটা, আমার ফুল স্লিভ হাতা ছিল, সেটা পুরোটা ভিজে গেছে রক্তে। ব্যাপারটা কেমন আমার একটা অদ্ভুত লাগতে শুরু করে। প্রথমত হচ্ছে যদি আগে থেকে এটা কাটা থাকতো তাহলে আমি আগে থেকেই বুঝতে পারতাম। দ্বিতীয়ত হচ্ছে আমার ফুল স্লিভ জামা ছিল, যদি এটা আগে থেকে কেটে যেত বা রক্ত বেরাতো তাহলে এটা আমি বুঝতে পারতাম। আর ফুল স্লিভ জামা থাকা সত্ত্বেও কেটে যাবে আমি বুঝতে পারবো না, এটা তো হতে পারে না। আমি সাথে সাথে ওদেরকে দেখাই এবং দেখানোর সাথে সাথে আমার ক্লাসমেট বলে, there was one energy which we all felt. তারপর আমরা যে যার মতন বাড়ি চলে যাই। তখন আমাদের কিছুই মনে হয়নি। সেদিন রাত্রেবেলা যখন ঘুমাই, হঠাৎ করে আমার বারবার ঘুমটা কেমন ভেঙে যাচ্ছে। আর ভেঙে যাওয়ার পর মনে হচ্ছে আমার গাটা কেমন ভারী হয়ে রয়েছে আর ঘরের মধ্যে কিছু একটা রয়েছে।
আমি তারপরও ভাবি হয়তো আমার মনের ভুল, কোনো রকম হয়তো মনের ভয় থেকে কাজ হচ্ছে। তারপর আবারও ঘুমানোর চেষ্টা করি, আবার 1 ঘন্টা পর ঘুমটা ভেঙে যায়। তখন মনে হয় যেন আমার দমটা কেমন বন্ধ হয়ে আসছে এবং সেম জিনিস ফিল করতে থাকি যে রুমের ভিতরে কিছু একটা রয়েছে, কেমন যেন একটা দম বন্ধকর পরিবেশ। আমি ব্যাপারটা একটু গণ্ডগোল ঠেকছে ভেবে আমি সাথে সাথে মায়ের কাছে চলে যাই এবং সেই রাত্রিটা মায়ের সাথেই কাটাই এবং সকাল হতে মাকে সব কিছু জানাই। মা একটা ওঝার কাছে নিয়ে গিয়ে আমাকে ঝাড়িয়ে নিয়ে আসে এবং বাড়ি এসে যখন স্নান করতে যাই তখন ফিল করি যে আমার ঠিক পিঠের নিচটায় 3-4টে এরকম আঁচড়ানোর দাগ। যাই হোক, আমাকে ঝাড়িয়ে নিয়ে আসার পর কিছু একটা জলপোড়া আর একটা কবচ দিয়েছিল, বলেছিল 1 মাস পরে থাকতে। তবে সেটা পরে থাকার পর আর কিছু হয়নি আমার। তবে সেই এক্সপিরিয়েন্সটা জাস্ট সারা জীবন মনে রাখার মতন। আর এটা আমি সত্যিই মেনেছি যে যেটা মানুষ এক্সপিরিয়েন্স করে তারপরেই গিয়ে মানুষ বিশ্বাস করে। যেটা আজ পর্যন্ত আমি বিশ্বাস করতাম না, এই এক্সপিরিয়েন্সের পর সত্যিই আমি বিশ্বাস করি যে কিছু তো একটা এক্সিস্ট করে। চলো আজকের ঘটনা এতটাই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর Subscribe করে রেখো চ্যানেলটাকে, আর অবশ্যই বেল বাটনটা অন করে রেখো যাতে আমি আরও নতুন নতুন ঘটনা আপলোড করে তোমাদের কাছে ঝট করে নোটিফিকেশান চলে যায়। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ঘটনা নিয়ে আবার সানডে ফিরে আসছি।